ও বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝতেই পারতেছ যে কি বলতে যাচ্ছি। এটা হ্যাঁ, এরা স্ক্রিনে যে গ্লোয়ালটি দেখতে পাচ্ছ, এরা নতুন গ্লোয়াল বাইরের সার্ভারে অলরেডি দিয়ে দিয়েছে। অন্যান্য সার্ভারে এটি খুব সুলভ মূল্যে দিয়ে দিয়েছে, হয়তো এক ডায়মন্ড টপ আপে দিয়ে দিয়েছে। বাইরের সার্ভারে কোনো সার্ভারে লগইনে দিয়ে দিয়েছে। কিন্তু ভাই ভুলেও চিন্তা ভাবনা করবেন না যে আমাদের ইন্ডিয়া সার্ভারে এটা খুব অল্প ডায়মন্ডে দিবে। মানে ইন্ডিয়ান সার্ভারে যদিও এটা দেয়, তাহলে হয়তো পাঁচশো ডায়মন্ডের নিচে এই গ্লোয়ালটি দিবে না, কারণ এটা শীতের ইভেন্টে দিয়ে দিয়েছে। তো গ্লোয়াল ভাই, গ্লোয়ালটা ওপি অবশ্যই, গ্লোয়ালটা সুন্দর লাগতেছে, কেননা গ্লোয়ালের গায়ে বরফ লাগানো আছে, কি যেন মাঝখানে একটা ট্যাটুর মতন আঁকানো আছে। তো দেখতে পাচ্ছ গ্লোয়ালটি খুব সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক আমাদের নিউ ম্যাপটি। এই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা নিউ ম্যাপ। বাইরের সার্ভারে এটি দিয়ে মানে এখনও ম্যাপটি দেয়নি, অবশ্যই ম্যাপের একটা ফটো দিয়ে দিয়েছে, তাদেরকে নিউজে জানাই দেওয়া হয়েছে। বাইরের সার্ভারে তাদেরকে জানাই দেওয়া হয়েছে এটা দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারিতে ম্যাপটি দিয়ে দিবে। এই ম্যাপটি সকল সার্ভারে দিয়ে দিবে, গ্যারেনার যত সার্ভার আছে সব সার্ভারে দিয়ে দিবে। ম্যাপটি দেখতে পাচ্ছ টু পয়েন্ট জিরো ম্যাপ। এই ম্যাপটি আমাদের মানে অনেক আগে দেওয়ার কথা ছিল, জানি না তারা কী কারণে দেয়নি। তো দু হাজার একুশ সালে দিয়ে দিচ্ছে ম্যাপটি। ম্যাপটি দেখেছিল আমাদের এর আপডেটের আগের আপডেটে অ্যাডভান্স সার্ভারে দেখিয়ে দিয়েছিল যে নতুন ম্যাপটি দেখিয়ে দিয়েছিল বারমুডা টু পয়েন্ট জিরো, এই ম্যাপটি দেখিয়ে দিয়েছিল, কিন্তু আমাদেরকে ম্যাপ দেওয়া হয়নি। তো দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারিতে ম্যাপ দেওয়া হবে। তো সকলেই অপেক্ষা করেন, আর মাত্র পাঁচ ছয় দিন বাকি আছে। তো সকলেই নতুন ম্যাপ দেখতে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং নিত্য প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমি অলরেডি অন্যান্য সার্ভারে কী চলতেছে বা বা আমাদের সার্ভারে কি আসতে পারে এসবের কি উপর কিছু আইডিয়া দিয়ে থাকি এবং অন্যান্য সার্ভারের ভিডিও দিয়ে থাকি। তো যারা আমার ভিডিও মিস করতে চান না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি।